আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ডক্টর ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দেবে চীনের পিকিং বিশ্ববিদ্যালয়। যারাই ক্ষমতায় আসুক অবশ্যই গুম, খুনের বিচার করতে হবে: তারেক রহমান। রাজনৈতিক হয়রানিমূলক ছ হাজার দুইশো দুই মামলা প্রত্যাহারের সুপারিশ। পুলিশের একশো সাতাশ ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। চীন বাংলাদেশ সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যেতে চায় সরকার, প্রেস সচিব। আবরার হত্যার রায় ছাত্র রাজনীতির জন্য কড়া বার্তা অ্যাটর্নি জেনারেল। সাত কলেজের বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। এসএসসি পরীক্ষায় বসছে উনিশ লাখ আটাশ হাজার পরীক্ষার্থী। স্ত্রী সন্তান জামাতা সহ পাপনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। সন্ত্রাসী সাজ্জাদের স্ত্রী বললেন, বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসব। একশো চুয়াল্লিশ ধারা ভেঙে ফসল লুটে নিল আওয়ামী লীগের নেতাকর্মীরা। উত্তর মেসিডোনিয়ায় নাইট ক্লাবে ভয়াবহ আগুন, নিহত একান্ন। গ্রিন কার্ডধারীরা যুক্তরাষ্ট্রে অনির্দিষ্টকালের জন্য থাকতে পারবেন না। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আসন্ন চীন সফরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দেবে চীনের পিকিং বিশ্ববিদ্যালয়। বিশ্বের শীর্ষ দশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে এটি একটি। রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত নিয়মিত ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানান। তিনি আরও বলেন, আগামী উনত্রিশ মার্চ পিকিং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন ডক্টর ইউনূস। বিশ্ববিদ্যালয়টি থেকে প্রধান উপদেষ্টাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দেওয়া হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যে সরকারে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসুক না কেন তাদের গণতন্ত্র রক্ষার আন্দোলনে শহীদ, গুম ও খুনের ঘটনার বিচার করতে হবে। রোববার সন্ধ্যায় লন্ডন থেকে ভার্চুয়ালি রাজধানীর লেকশোর হোটেলে গণতান্ত্রিক আন্দোলনে গুম এবং শহীদ পরিবারের সঙ্গে আমরা বিএনপি পরিবার এর ইফতার মাহফিলে যুক্ত হয়ে একথা বলেন তিনি। তারেক রহমান বলেন, বিএনপি নির্বাচনে জয়ী হলে বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, শহীদ হয়েছেন, তারা যেন ন্যায় বিচার পান সে ব্যবস্থা করা হবে। তিনি আরো বলেন, শহীদ পরিবার এবং গুম খুনের ঘটনায় নির্যাতনের বিচারে সব রাজনৈতিক দল ঐক্যমত থাকবে বলেও তিনি আশাবাদ ব্যক্ত করেন। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত ছ হাজার দুশো দুটি রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহারের সুপারিশ করেছে। সরকারের এ কার্যক্রম চলমান থাকবে। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় গঠিত এ সংক্রান্ত কেন্দ্রীয় কমিটি মাঠ পর্যায়ের কমিটি কর্তৃক বিবেচনার জন্য উপস্থাপিত ছ হাজার দুইশো পঁচানব্বইটি মামলা পরীক্ষা নিরীক্ষা করে। এর মধ্যে এখন পর্যন্ত ছ হাজার দুইশো দুটি মামলা রাজনৈতিক হয়রানিমূলক বিবেচিত হওয়ায় প্রত্যাহারের সুপারিশ করেছে।
পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের নিয়ে সোমবার বিশেষ বৈঠক করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে পুলিশের একশো সাতাশ জন উচ্চপদস্থ কর্মকর্তা উপস্থিত থাকবেন। আজ রবিবার এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। ডেপুটি প্রেস সচিব জানান, বৈঠকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা ও দিক নির্দেশনা দেবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের আসন্ন চীন সফরের মাধ্যমে সরকার দুই দেশের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে চায় বলে জানিয়েছেন তার প্রেস সচিব শফিকুল আলম। রোববার রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে একথা বলেন প্রেস সচিব। এর আগে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে প্রধান উপদেষ্টার আসন্ন চীন সফর নিয়ে আলোচনা হয়। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবরার ফাহাদ হত্যা মামলায় হাইকোর্ট বিশ জনের মৃত্যুদণ্ড ও পাঁচ জনের যাবজ্জীবন কারাদণ্ড বহাল রেখেছে। আজ রবিবার বিচারপতি এ কে এম আসাদুজ্জামান এবং বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রায় ঘোষণা করে। রায়ের পর অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, এ রায় ছাত্র রাজনীতির জন্য একটি কঠোর বার্তা। তিনি বলেন, একটি রাষ্ট্র ও সমাজ ব্যবস্থায় শৃঙ্খলা আনার জন্য ও ন্যায় বিচার নিশ্চিত করতে বিচার বিভাগের প্রতি যে ধারণা, এই রায়ের মাধ্যমে সে ধারণা প্রতিষ্ঠিত হলো। রাজধানীর সরকারি সাত কলেজে নিয়ে প্রস্তাবিত নতুন বিশ্ববিদ্যালয়ের নাম চূড়ান্ত করা হয়েছে। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নামে এর কার্যক্রম পরিচালিত হবে। রবিবার রাজধানীর আগারগাঁওয়ে ইউজিসি ভবনে শিক্ষার্থীদের বত্রিশ সদস্যের প্রতিনিধি দলের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই সভায় বিশ্ববিদ্যালয়টির নাম চূড়ান্ত করা হয়। সভা শেষে গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন ইউজিসির সচিব ডক্টর ফখরুল ইসলাম। তিনি বলেন, প্রস্তাবিত নামগুলোর মধ্যে থেকে সাত কলেজের জন্য ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নামটি চূড়ান্ত করা হয়েছে। এটি এখন শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। সেখান থেকে উপদেষ্টা পরিষদে পাশ হওয়ার পর রাষ্ট্রপতির সম্মতিক্রমে এর অধ্যাদেশ জারি করা হবে। আগামী দশ এপ্রিল থেকে দু হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হচ্ছে। এবার এর পরীক্ষায় মোট শিক্ষার্থী উনিশ লাখ আঠাশ হাজার একশো একাশি জন। গতবারের চেয়ে এবার পরীক্ষার্থী কমেছে প্রায় এক লাখ। গতবার বিশ লাখ চব্বিশ হাজার একশো বিরানব্বই জন পরীক্ষার্থী ছিলেন। রোববার শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে এসএসসি ও সমমান পরীক্ষার জাতীয় মনিটরিং ও আইন শৃঙ্খলা কমিটির এ তথ্য তুলে ধরে আন্তঃশিক্ষা বোর্ড। বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি ও সাবেক মন্ত্রী নাজমুল হাসান পাপন, তার স্ত্রী মিসেস রুকসানা হাসান, মেয়ে সুনেয়া রহমান ও রুশমিলা রহমান, ছেলে রাফসান হাসান এবং জামাতা রাকিন আল মাহমুদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত।
আজ রবিবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেয়। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম এ তথ্য জানিয়েছেন। এদিন দুদকের উপপরিচালক সাইদুজ্জামান তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। ঢাকা থেকে চট্টগ্রামের সন্ত্রাসী সাজ্জাদ হোসেনকে গ্রেফতারের পর প্রতিক্রিয়া জানিয়ে তার স্ত্রী তামান্না শারমিনের বক্তব্যের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। ভিডিওতে তামান্না শারমিনকে বলতে শোনা যায়, আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসব। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের ছাড় দেওয়া হবে না। ভিডিওতে সতেরো মামলার আসামি সাজ্জাদ হোসেনকে দশ থেকে বারো দিনের মধ্যে জামিনে ছাড়িয়ে আনবেন বলে জানান স্ত্রী তামান্না শারমিন। তিনি বলেন, আমার জামাই গতকাল রাতে গ্রেফতার হয়েছে, এতে হতাশ হওয়ার কিছু নেই। মামলা যখন আছে গ্রেফতার হবেই। আপনারা যারা ভাবতেছেন আর কোনোদিন বের হবে না তাদের জন্য এক বালতি সমবেদনা। প্রতিপক্ষকে হুমকি দিয়ে তিনি বলেন, এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমাদের পলাতক থাকার পালা শুরু, খেলা শুরু হবে এখন। মৌলভীবাজারের কুলাউড়ায় একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে কয়েক লক্ষাধিক টাকার ফসল তুলে নিয়েছে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। প্রতিবাদ করতে গিয়ে দুপক্ষের মধ্যে মারামারির ঘটনাও ঘটে। শনিবার সকালে উপজেলার হাজীপুর ইউনিয়নের সাধনপুর এলাকায় এ ঘটনা ঘটে। এলাকা সূত্রে ও থানায় দায়েরকৃত অভিযোগ থেকে জানা যায়, হাজীপুর ইউনিয়নের সাধনপুর গ্রামে বারুইগাঁও মৌজায় বিভিন্ন দাগে দুই একর কৃষি জমি থেকে কয়েক দফায় জোরপূর্বক ফসল তুলে নিয়ে যায় ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক ফজলুর রহমান, দুই নম্বর ওয়ার্ড শ্রমিক লীগের সাধারণ সম্পাদক খালিশ মিয়া ও যুগ্ম সাধারণ সম্পাদক কয়সার মিয়ার সহযোগীরা। উত্তর মেসিডোনিয়ার এক নাইট ক্লাবে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে এখন পর্যন্ত অন্তত একান্ন জনের নিহতের খবর পাওয়া যায়, সেই সঙ্গে আহত হয়েছে শতাধিক। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে রবিবার এই তথ্য জানিয়েছে বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, কোচানি শহরের পালস ক্লাবে রবিবার ভোর নাগাদ ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন ফুটেজে দেখা যায়, ভবনে ভয়াবহ আগুন জ্বলছে এবং রাতের আকাশ ধোঁয়ায় আচ্ছন্ন। স্থানীয় সময় রবিবার রাত তিনটায় ক্লাবটিতে আগুন লাগে। এই সময় এডিএন নামে একটি ব্যান্ড পারফর্ম করছিল। সেই সময় কনসার্টে অন্তত এক হাজার পাঁচশো জন উপস্থিত ছিলেন। আমেরিকায় গ্রিন কার্ডের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলে দিলেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। অভিবাসন বিতর্কে ইন্ধন জুগিয়ে ভ্যান্স গ্রিন কার্ডধারীদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন। ফক্স নিউজের একটি অনুষ্ঠানে তিনি বলেছেন, গ্রিন কার্ড থাকলেই আমেরিকায় স্থায়ীভাবে অনির্দিষ্টকালের জন্য বসবাস করা যাবে না। এটি জাতীয় নিরাপত্তার বিষয়। কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হলো আমেরিকার জনসাধারণ হিসেবে আমরা সিদ্ধান্ত নেব কাকে আমাদের জাতীয় সম্প্রদায়ের সাথে সম্পৃক্ত করব। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।